ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে তাপস তো ঠিক অনিরুদ্ধদের বাড়িতে পৌঁছে যায়। তো ওকে দেখে সবাই জিজ্ঞেস করছে যে আপনি কেন এসেছেন এখানে? তো তখন তাপস বলছে, তোমাদের সাবধান করতে আমি এখানে এলাম। কথায় আছে না, সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। বাণী তো বুঝতেই পেরেছে যে ওকে কথাটা বলছে। তো বাণী তখন অনিরুদ্ধকে বলছে যে আপনি আর মাসিমণি কথা বলুন, আমি নয় আসছি। তো অনিরুদ্ধ তখন বাণীতে দাঁড়াতে বলে। অনিরুদ্ধ তাপসকে বলছে, তুমি কি কোনোভাবে বাণীকে ইঙ্গিত করলে? যদি তুমি বাণীকে ইঙ্গিত করে থাকো তাহলে তোমার এই সব ভুলভাল অ্যাডভাইসগুলো না নিজের কাছেই রাখো, আমাদের দরকার নেই, thank you. Tapas বলছে, শোন অনিরুদ্ধ, এই মেয়েটা না তোর ব্রেন ওয়াশ করে ফেলেছে, তাই তুই জেগে থেকেও চোখটাকে বন্ধ রেখেছিস। যাকগে, তুই আমাকে অপমান করলেও আমি তো আর বাবার কর্তব্য ভুলতে পারবো না। তাপস তো একটা ছোট বাক্সে করে টাকা নিয়ে এসে সেটা সাথীকে দিয়ে বলছে যে এখানে 10 লাখ টাকা আছে, আশা করি তোমাদের কিছুদিন চলে যাবে। তাপস সাথীকে বলছে, তুমি বিশ্বাস করো সাথী, আমি আবারও সব কিছু আগের মতো ঠিকঠাক করে দেব, এমনকি অনিরুদ্ধের অফিস, তারপরে ওর পজিশন, সব কিছু, শুধু আমার দুটো কথা তোমাদের রাখতে হবে। তো অনিরুদ্ধ তখন তাপসকে বলছে, ও শর্ত নিয়ে এসেছো, তা আগে বলতে পারতে, তাহলে এইসব বাবার কর্তব্য, স্বামীর কর্তব্য, এইসব আর বলতে হতো না। বাণী অনিরুদ্ধকে বলছে, আপনি আগেই কেন মেসোমশাইকে ভুল বুঝছেন, শুনুন না উনি কি বলে আগে। তাপস অনিরুদ্ধকে বলছে, তোরা এইভাবে বাড়ি থেকে চলে আসার পর আমার সোসাইটিতে ফেস লস হচ্ছে, আমি চাই তোরা বাণীর সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করে আমার সঙ্গে আমার বাড়িতে ফিরে চল। দ্বিতীয়ত, তুই আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তায় লোকের সামনে আমাকে অপমান করেছিস, এমনকি শিবনাথ মেসোমশাইয়ের সামনেও তুই আমাকে অপমান করেছিস, তাই আমি চাই যে তুই সবার সামনে আমাকে ক্ষমা চাইবি। অনিরুদ্ধ বলছে, ব্যাস এইটুকুই? অনিরুদ্ধ বলছে, এইটুকুনি? এই দুটো শর্ত মানতে এতগুলো টাকা পাবো আমরা? অনিরুদ্ধ টাকার বাক্সটা নিয়ে তাপসের সামনে নিয়ে গিয়ে বলছে, আপনার কোনো রকমের কোনো শর্ত মানতে আমরা রাজি নই, তাই আপনার টাকা আপনি নিন আর এখান থেকে বেরিয়ে যান। সাথী তখন তাপসকে বলে, তুমি যখন প্রথমে এসে বলেছিলে না যে তুমি সবটা ঠিক করে দেবে, তখন আমি এক মুহূর্তের জন্য হলেও বিশ্বাস করেছিলাম তোমার কথাটা, কিন্তু না, আমি তো সম্পূর্ণ ভুল প্রমাণিত হলাম। আর একটা কথা শুনে রাখো, বাণী আমার বাড়ির লক্ষ্মী, তাই লক্ষ্মীকে তো আমি কখনোই ফেলতে পারবো না। তুমি এখন এখান থেকে আসতে পারো। তাপস ওখান থেকে চলে যেতেই সাথী তো খুব কাঁদছে আর বলছে, আমি ভাবতে পারছি না যে এই মানুষটাকে আমি একদিন ভালোবেসেছিলাম, আমি বিয়ে করেছিলাম। ছি, আমার জানিস তো নিজের উপরে ঘেন্না লাগছে অনিরুদ্ধ। অনিরুদ্ধ তখন বলছে, মা প্লিজ তুমি কেঁদো না। বাণী মনে মনে বলছে যে আপনার এই হাসি আমি আবারও ফিরিয়ে আনবো মাসিমণি, আপনাদের এই কষ্টের জীবন প্রাপ্য নয়। কখনো আপনারা এইভাবে থাকেননি। আমি প্রতিজ্ঞা করছি আপনাদের গায়ে কষ্টের আঁচ আমি বেশি দিন লাগতে দেব না, ঢাল হয়ে দাঁড়াবো আপনাদের সামনে। অপরদিকে তো ঈশানী খাওয়া দাওয়া করছে না, খেতে বসে চুপ করে বসে আছে, মন খারাপ হয়ে। তো পিনাকি ঈশানীকে বলছে, তুমি এমনি মন খারাপ হয়ে বসে থেকো না, আমি তো বললাম আমি দেখছি যত তাড়াতাড়ি সম্ভব ওদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। ঈশানী বলছে, সাথীদের কোনো খবর পেলাম না এখন অবধি, এতবার ফোন করছি ফোনটাও ধরছে না, কোথায় আছে কি করছে কিছুই জানি না। ওইটুকু একটা মেয়ে সে খেয়েছে কিনা সেটাও জানি না। তানিয়াটা নিশ্চয়ই এখন অবধি খাওয়া হয়নি, যতক্ষণ আমি ওদের কোনো খবর পাচ্ছি আমি কিচ্ছু খেতে পারবো না। এই বলে ঈশানী তো খাবার থালা ছেড়ে ওখান থেকে উঠে চলে যায়। নয়নতারা তখন মৌলিকে বলছে, ও দিদিভাই, রাহু তো বেরিয়ে গেছে কিন্তু গ্রহণ তো এখনো অবধি কাটলো না, মানে তোমার মা এখনো অবধি তো সেই মনমরা হয়ে বসে আছে। তো এবার যদি তোমার ড্যাড সেই দুঃখে যদি আবার ওদিকে খুঁজতে বেরোয় তাহলে তো সর্বনাশ। তা ও দিদুন, বলছি কি যে তোমার ওই বিদ্যুৎ আর কুয়াশা ওরা কোনো খোঁজ খবর দিচ্ছে না? মৌলি বলছে, হ্যাঁ তুমি তো ঠিক কথা বলেছো, দাঁড়াও একবার কল করে জিজ্ঞেস করি। মৌলি বিদ্যুৎকে ফোন করে। এদিকে বিদ্যুৎ আর কুয়াশা তো ঘুমাচ্ছিল, এদিকে বিদ্যুৎরা তো ঘুমাচ্ছে, ফোনটাই ধরছে না। কুয়াশা বিদ্যুৎকে বলছে, তুমি কি ফোনটা ধরবে নাকি ফোনটা আমি এক্ষুনি ছুঁড়ে ফেলে দেবো? বিদ্যুৎ তাড়াতাড়ি করে ফোনটা ধরে বলছে, এই কে রে তুই? হ্যাঁ একেবারে না ফোনের ভিতরে গিয়ে কান চাপাটি মেরে আসবো কানের পিছনে, ঘুমাতে দিচ্ছে না। তখন মৌলি কথা বলতে বিদ্যুৎ তখন লাফিয়ে উঠে বলছে, ও মৌলি ম্যাডাম। তো মৌলি তখন বলছে, হ্যাঁ আর ওদিকে কি খবর, কোনো আপডেট দিলে না যে? তখন নয়নতারা মৌলিকে বলছে, জিজ্ঞেস করো না অনিরুদ্ধ আর বাণীর মধ্যে কি ঝামেলা লেগেছে নাকি বাণী এখনও অবধি বেতালের মতো অনিরুদ্ধর ঘাড়ে চেপে আছে। তো মৌলি তখন বিদ্যুৎকে জিজ্ঞেস করতে বিদ্যুৎ বলছে, ম্যাডাম ওটা তো আর এত তাড়াতাড়ি জানা যাবে না, একটু সময় লাগবে জানতে। মৌলি বলছে, ঠিক মতো কাজ করো, ঠিক আছে, নাহলে কিন্তু তানিয়ার কাস্টাডি পাবে না। এই বলেই থ্রেট করে তো ফোন রেখে দেয়। অপরদিকে তো বাণী কোনো মতে স্টোভ ধরাতে পারছে না। অনিরুদ্ধ এসে বাণীকে বলছে, আমি বুঝতে পারছি খুব কষ্ট হচ্ছে তাই না আপনার, এদিকে সরে আসো না। তখন বাণী বলছে, না না আমি তো আগে গ্রামে স্টোভেই রান্না করতাম, কোনো অসুবিধা হচ্ছে না। অনিরুদ্ধ বলছে, অসুবিধা হচ্ছে তাও তুমি এরকম বলে যাবে, আমার কাছে টাকাও নেই যে আমি একটা এখন গ্যাস স্টোভ কিনে নিয়ে আসবো। বাণীর তখনই মনে পড়ে টাকার কথা, বলছে আমার কাছে কিছু টাকা আছে, 36,000 টাকা মতো আছে আমার কাছে। বাণী গিয়ে টাকাটা নিয়ে আসে আর অনিরুদ্ধকে বলছে, এই কৌটোটা আপনি কিনে দিয়েছিলেন আমাকে টাকা জমানোর জন্য, তো যত টাকা আপনি জমাতে বলেছিলেন তত টাকা তো জমাতে পারিনি, এই কটা টাকাই জমিয়েছি, আশা করি এটা দিয়ে কিছুদিন অন্তত চলে যাবে। তখন অনিরুদ্ধ অবাক হয়ে গেছে, অবাক হয়ে বাণীকে বলছে, ব্রিলিয়েন্ট, আমি সত্যি ভাবতে পারছি না এই কয়েকদিনের মধ্যে তুমি এতগুলো টাকা জমিয়ে ফেললে। বাণী তারপরেই বাজার করে আসে, দু ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসেই সাথীকে ডাকছে মাসিমণি মাসিমণি করে। এদিকে অনিরুদ্ধ ফোনে কথা বলছিল, একটু বাণীকে বলে চুপ করার জন্য। বাণী ঘরের ভিতরে যায়। অনিরুদ্ধ কথা বলে ঘরে গিয়ে বাণীকে বলছে একটা খুশির খবর আছে। বাণী বলছে কি? তো তখন অনিরুদ্ধ বলছে মিস্টার চ্যাটার্জির সঙ্গে আমার কথা হলো, উনি আমার সঙ্গে মিটিং করতে রাজি হয়েছে। বাণী বলছে বাহ, এ তো বেশ ভালো খবর, তাহলে যদি আপনার চাকরিটা হয়ে যায় খুব ভালোই হবে। তখন অনিরুদ্ধ বলছে না না বাণী, এত সহজ হবে না, উনি শুধু আমার সঙ্গে এখন জাস্ট কথা বলতে চাইলো, আগে তো কথা বলতে চাইছিল না, কোনো মিটিংই করতে চাইছিল না অফিসে যখন ছিলাম। আসলে মৌলি আমার নামে এত বাজে বাজে কথা বলেছে সকলকে যে ওনারা কেউ আমার কথা শুনতেই রাজি হচ্ছিল না। তখন বাণীর খুব খারাপ লাগে, বলছে যে আপনি কেন বলুন তো আমার সঙ্গে সব ব্যাপারে জড়াচ্ছেন। অনিরুদ্ধ বলছে যে কারণ তুমি আমার স্ত্রী, তোমার অপমানটা আমি কখনোই সহ্য করতে পারবো না। বাণী বলছে কিন্তু আমাদের সম্পর্কটা তো আর পাঁচটা সম্পর্কের মতো তো এতটা সহজ নয়, তাই না? আমাদের এটা মিথ্যে একটা সম্পর্ক স্বামী স্ত্রীর। অপরদিকে সাথী তো বাইরে ওদের কথাগুলো শোনে, তারপরে শুনে খারাপ লাগে। তো তখন বাণীর মাকে সাথী ডাকে, ডেকে বলছে যে দুজনের এত ভালো যায় কিন্তু দুজন দুজনের থেকে এত দূরে চলে যাচ্ছে, ওরা বুঝতেই পারছে না। ওদের না আমাদের মিল করাতে হবে, তাই ওদের আমরা আজই ফুলশয্যা করব। অপরদিকে বিদ্যুৎ আর কুয়াশা তো বাণীদের বাড়ির সামনে আসে, আর কুয়াশা কটা ফুলের মালাও নিয়েছে যাতে কেউ বুঝতে না পারে। তো ওরা আস্তে আস্তে করে এবার ওই ফ্ল্যাটে ঢুকেছে, বাণীরা কোন ঘরে আছে। ওরা ঠিক পৌঁছে যায় বাণীদের ঘরের সামনে, আড়ি পেতে দেখছে। সাথীদের দেখে তো চিনতে পেরে যায় কুয়াশা আর বিদ্যুৎ। ওরা শুনতে পায় যে ফুলশয্যা হবে অনিরুদ্ধ আর বাণী। তখনই বাণীর মা পিছন ঘুরতেই ওদেরকে দেখে চিৎকার করে ওঠে। বিদ্যুৎ তো পালায় আর কুয়াশা হুমড়ি খেয়ে পড়ে যায়। বাণীর মা জিজ্ঞেস করছে, এই তুমি কে? কুয়াশা তখন কুকু বলতে গিয়ে চুপ করে গেছে। তো বাণীর মা বলছে, এ কি তুমি কুকু কেন করছো? কুকু কি কারোর নাম হয় নাকি? তোমার নাম কি? তখন কুয়াশা মনে মনে বলছে আসল নাম তো বলতে পারবো না। তো এবার কুয়াশা তখন নিজের নাম বলে যে, বলছে যে আমার নাম কুমারী। বাণীর মা জিজ্ঞেস করছে তা তুমি এখানে কিসের জন্য এসেছো? তো এবার কুয়াশা বলছে যে শুনলাম নিচে যে আপনাদের নাকি কাজের লোক লাগবে, তাই এসেছি। তো বাণীর মা বলছে না না, আমাদের কোনো কাজের লোক টোক লাগবে না। কুয়াশাকে বলে ওখান থেকে চলে যেতে। কুয়াশা ওখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। বিদ্যুৎ কুয়াশাকে দেখে বলছে তুমি আসতে পারলে? আমি তো ভেবেছিলাম একেবারে হুলুস তুলুস কাণ্ড লেগে গেছে, হয়তো আমার মা তোমাকে চিনে ফেলেছে। তারপরে এই বিদ্যুৎরা তো মৌলিকে ফোন করে খবরটা দেয়। ভেবেছে হয়তো যে বাণী আর অনিরুদ্ধর মধ্যে ঝামেলা লাগছে, কিন্তু যখনই শুনেছে ফুলশয্যা, এবার মৌলির মাথায় বাজ ভেঙে পড়েছে। অপরদিকে আর্য আর অন্তরাকে তো ডেকে নেয় সাথীরা, ডেকে ফুলশয্যার খাট সাজাচ্ছে ওদের বাণীদের। তারপরে বাণী সকলের জন্য রান্না করেছে, সবাইকে খেতে দেয়। এবার আর্য বাণীকে বলছে যে বৌদি আর কি রান্না আছে দাও তাড়াতাড়ি নিয়ে খেতে বসে, খুব খিদে পেয়েছে। এবার বাণী চিন্তা পড়েছে যে আজকে তো এক তরকারি ভাতই করেছে, আর তো কিছু করিনি, তাহলে কি দেবো ওদেরকে আমি। বাণী তাড়াতাড়ি করে রান্নাঘরে যায়। সাথী বাণীকে ডেকে বলছে, বাণী যা যা আছে নিয়ে আসো, এত দেরি হচ্ছে কেন? তখন অনিরুদ্ধ ব্যাপারটা বুঝতে পারে। বাণী যখন স্টোভটা নিয়ে অন্যদিকে গেছে, ওই বুঝতে পেরেছে যে বাণী আজকে এক তরকারি ভাত করেছে, তাই ও রান্নাঘরে যায়। অনিরুদ্ধ যাওয়ার আগে বাণী চটপট একটা রেসিপি বানিয়ে নিয়ে চলে আসে। অনিরুদ্ধ বাণী ফিসফিস করে কথা বলছে। এরপরে সবার খাওয়া দাওয়া হয়ে যায়। অপরদিকে তো মৌলি আর নয়নতারা বাণীদের ফ্ল্যাটের নিচে চলে আসে, আর সঙ্গে আছে বিদ্যুৎ, কুয়াশা। ওরা প্ল্যান করেছে, বিদ্যুৎকে প্ল্যানও বলে দিয়েছে যাতে বাণী আর বেঁচে না থাকে। অপরদিকে তানিয়া তো আবদার করে যে আজকে বাণী আর একটুকুনি অনিরুদ্ধের সঙ্গে কানামাছি খেলবে। প্রথমে তো রাজি হচ্ছিল না, তারপরেই বাণী আর অনিরুদ্ধ রাজি হয়ে যায়। তো দুজনেরই চোখ বেঁধে দেয় তানিয়া, তারপর দুজনকেই ঘরের ভিতরে নিয়ে আসে, নিয়ে এসে ও বাইরে বেরিয়ে যায়। সাথী ওদেরকে বলছে, নতুন বাড়িতে নতুন সংসার শুরু হোক ভালোবাসা দিয়ে তোমাদের। এই বলেই তো বাইরে থেকে দরজা আটকে। এদিকে বাণী আর অনিরুদ্ধ চোখ খুলতে দেখেই অবাক। বাণী যায় যে দরজা খুলে বলে দেখে বাইরে থেকে দরজা আটকানো। আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।